সাধারণ মানুষ রাস্তায় নেমেছে এবং এই মোল্লাবাদের প্রশাসন তাদের গালে আজকে থাপ্পড় মেরে আজকে হিন্দুরা রাস্তায় নেমেছে এবং মমতা ব্যানার্জিকে দেখাতে চাইছে আপনি যত ইসলামীকরণের রাজনীতি করতে চান করে নিন, হিন্দুরা আজকে এক কাটা হয়েছে এবং আপনাকে নবান্ন থেকে টেনে নামানোর কাজ আজকে হিন্দুরা করবে। মুখ্যমন্ত্রী এখন বুঝতে পারছেন না কি করবেন। এক সময় হিন্দুদের অপমান উনি বলেছেন গান্দা ধর্ম, হিন্দু ধর্ম নাকি নোংরা ধর্ম। এখন ওই মানুষ ওনার এই শুভেচ্ছা বার্তা গ্রহণ করবে না। মানুষ জানে সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি একমাত্র রাজনৈতিক দল যে হিন্দুদের জন্য লড়াই করেছে। 500 বছর পুরনো রাম মন্দিরের লড়াই, অখণ্ড ভারত গড়বার লড়াই, ধারা 35 এ 70 370 বাতিল করার লড়াই এবং ভারতীয় জনতা পার্টি আজকে ওয়াকফ বোর্ড মতো একটা কালো আইনকে ভেঙে দিয়ে আর একবার সাংস্কৃতিক রাষ্ট্রবাদকে আরো মজবুত করেছে। দেখুন, আমরা হাওয়ার রাজনীতি বা রামকে নিয়ে রাজনীতি করতে আসিনি, আমরা কোনো ধর্মকে নিয়ে রাজনীতি করতে আসিনি। শিক্ষা ক্ষেত্র, শিক্ষা সবার ক্ষেত্রে কাজ, কৃষকের সঠিক দাম, নারী সুরক্ষা, এইগুলো হচ্ছে আমাদের রাজনৈতিক বিষয়। এটা নিয়ে আমাদের রাজনীতি চিরকাল থাকবে।
তৃণমূল প্রচুর চেষ্টা করেছে এই কাঁচরাপাড়ার মানুষকে ভয় দেখিয়েছে আগের দিন রাতের বেলা, যাতে মিছিলে না হয়। কিন্তু রামের নামে মানুষের যে আবেগ আছে, রাম যে মর্যাদা পুরুষোত্তম, তার প্রমাণ হচ্ছে আজকে রাস্তায় দুপাশে মানুষ কিভাবে দাঁড়িয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে রামের জন্য আবেগ। সেই আবেগকে মানুষ এবং 26-এ আমরা বলেছি এই তৃণমূল সরকারকে উৎখাত করবো, সেটা আমরা করে দেখাবো। আমাদের এই মিছিল সার্কাস ময়দান দিয়ে শুরু হয়েছে, এই মিছিল আমাদের সনাতনী মিছিল এবং বাগমোড় পর্যন্ত শেষ হবে।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের শঙ্কর ট্রেডার্স।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman.